হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে সকাল সকাল তোমাদের জন্য নতুন একটা ব্লগ শুরু করছি। এই তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যে ফ্রিজে হচ্ছে রুটি বক্স করে রেখেছিলাম সেটা আর মাংস নিয়ে নিয়ে গরম করব। আর সকাল সকাল উঠে রুটি বানানো বা নাস্তা তৈরি করে এটা আমার কাছে খুব বেশি প্যারা লাগে। আর সকাল সকাল উঠেই দেখা যায় মেজাজটা খারাপ হয়ে যায়, যে এক গাদা কাজ, রান্নাঘরে এক গাদা হাঁড়ি পাতিল, এই সব কিছু মিলিয়ে খুব আমার কাছে অন্তত বিরক্ত লাগে। এই জন্য রুটিগুলো আমি আগেই ফ্রিজে বক্স করে রেখে দিই, সাথে একটু বেশি করে মাংস রান্না করে রেখে দিই। মাঝে মধ্যে রুটি, মাংস বা সবজি বা ডিম ভাজি এইগুলো করলে ঝটফট রান্নাটা হয়ে যায়। আর কলাগুলো যখন হচ্ছে খুব বেশি পেকে যায় তখন আমি ফ্রিজে রেখে দিই, বাইরে রাখলে আর খাওয়ার মতো অবস্থা থাকে না। এজন্য বাবুকে দুপুরে খাওয়াবো, তার জন্য আমি হচ্ছে কলাগুলো বের করে রাখলাম যেন ঠান্ডাটা কমে যায়। রান্নাঘরের যত থালা বাসন থাকে সব আমি রাত্রেই মেজে রেখে দিই। আর সকালে ফ্রেশ একটা রান্নাঘর দেখলে একদম মনটা ফুরফুরে হয়ে যায়। আমার অন্তত এটা হয় যে ভালো লাগে যে সকালে উঠে রুটিটা গরম করে মাংসটা গরম করলাম, আর দেখা যায় 15 মিনিটের মধ্যে আমার সকালের নাস্তাটা রেডি হয়ে যায়। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। আর আমার রান্নাঘরটা অনেক বেশি ছোট, দেখা যাচ্ছে যে এখানে হচ্ছে উপরের শেলটা পর্যন্ত নাই, আর রান্নাঘরে সিঙ্কের পাশেও তেমন কোনো জায়গা নেই। এই জন্য দেখা যায় সব কিছু রাখা একটু ঝামেলাই হয়ে যায়। আর আমার বাবু যেহেতু রাত্রে অনেক দেরি করে ঘুমায়, এমনও হয় রাত 1টা 1:30 এরকম টাইমে ঘুমায়। ও হচ্ছে দেখা যায় দুপুরে 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টা এরকম ঘুমায়। এজন্য রাত্রে আর তাড়াতাড়ি ঘুমাতে চায় না, এজন্য ওর ঘুমাতে রাত 1টা 1:30 2টা এ পরিমাণও বেজে যায়। আর এত রাত জেগে সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করা এটা আরও বেশি কষ্ট। আর আমার ঘুম থেকে উঠতে প্রতিদিন দেখা যায় 9টা বেজে যায়। তো আমি হচ্ছে আস্তে ধীরে ঘুম থেকে উঠে খাবারটা গরম করে হাজব্যান্ডকে দিয়ে ওকে অফিসে দিয়ে পাঠাই। এতে করে দেখা যাচ্ছে আমার হাজব্যান্ডের সকাল সকাল না খেয়েও অফিসে যাওয়া লাগে না, আর আমাদের সকালের নাস্তাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু যাদের বাসায় ছোট বাবু আছে তারা জানেন যে বাচ্চা নিয়ে রান্না করাটা কি পরিমাণ কষ্ট, মানে এক মুহূর্তের মধ্যে সব কিছু উলটপালট করে ফেলে, আর ওই সব কিছু গোছাতে আরও 30-40 মিনিট সময় লেগে যায়। তো আমি রুটিগুলো আস্তে আস্তে সেঁকে নিচ্ছি। আর এভাবে ফ্রোজেন করে রুটি রাখলে দেখা যায় রুটিগুলো আমার কাছে বেশ ভালো লাগে। আর হচ্ছে চালের রুটির সাথে গরুর মাংস, এটা তো আমার কাছে অনেক বেশি মজা লাগে। দেখা যায় মাংস একটু বক্স করে রাখলে 2-3 পিস করে নিয়ে সাথে রুটির সাথে খেলে সকালের নাস্তাটা কমপ্লিট হয়ে যায়, অতটা ঝামেলা লাগে না। আর আমি যখনই রুটি বানাই দেখা যায় হচ্ছে 30টা 35টার মতো করে রুটি বানিয়ে রাখি। আর চালের রুটি কিন্তু হচ্ছে 3-4 দিনের বেশি নর্মালি কিন্তু ভালো থাকে না, এটা এক ধরনের ছত্রাক পড়ে যায়। এই জন্য আমি হচ্ছে 15টা রুটি দেখা যায় হচ্ছে নর্মালে রাখি, আর বাকি 15টা হচ্ছে ডিপে রাখি। এতে করে দেখা যায় সবগুলো রুটি আমার ভালো থাকে, কোনো প্রকার রুটিতে সমস্যা হয় না। এদিকে দেখলাম ফিল্টারের পানি শেষ, রুটি ভাজতে ভাজতে ফিল্টারের মধ্যে পানিটাও দিয়ে আসলাম। দেখা যায় এক কাজের সাথে অন্য কাজগুলোও হয়ে যাচ্ছে। আর হচ্ছে একটা কাজ ধরে থাকলে দেখা যায় পরবর্তী ওই কাজের জন্য আমার এক্সট্রা সময় লাগে। এজন্য একটা কাজের ফাঁকে অন্য কাজগুলো করলে আর একটা কাজও আমার রেডি হয়ে যায়।
আর রুটিগুলো এভাবে চাপ দিয়ে দিয়ে ভাজলে চারদিকে খুব ফুলকো হয়ে ওঠে। আমার আর আমার হাজব্যান্ডের জন্য নাস্তাটা রেডি করে নিচ্ছি, প্লেটে বেড়ে নিচ্ছি। আর আমি আর আমার বাবু এক প্লেটই খাই। আর দেখা যায় বারবার হচ্ছে প্লেটগুলো পরিষ্কার, 2-3টা প্লেট মাখানো এটা বিরক্ত লাগে। হাজব্যান্ডের প্লেট হাজব্যান্ড খেয়েই ও নিজেই ধুয়ে রেখে দেয়, আর আমারটা আর আমার বাবু আমি তো দুটো একসাথে নিলাম। আর হচ্ছে যে রুটি আর মাংস খাওয়া শেষ হয়ে গিয়েছে, আর এগুলো আমি আবার ফ্রিজে রেখে আসছি। রুটিটা নর্মাল রাখবো আর গরুর মাংসটা আমি ডিপে রাখি। নর্মাল রাখলে কিন্তু মাংস রাখলে এটা কিন্তু একটু এক ধরনের গন্ধ চলে আসে, এই জন্য আমি মাংস রান্না করে এটা ডিপে রেখে দিই। আর যখন হচ্ছে রাত্রে ঠিক করি যে পরের দিন সকালে হচ্ছে রুটি বা মাংস খাবো, তখন হচ্ছে রাত্রে ঘুম আসার আগে নর্মালি রেখে দিই, আর দেখা যায় বরফটা গলে যায়। তো আজকে আমি দুপুরের জন্য রান্না করব কচু ভর্তা, আর সেই সাথে হচ্ছে শিং মাছের ঝোলটা করব। তো আমি সবজিগুলো ফ্রিজ থেকে সব বের করে নিচ্ছি। এই কচুর মাথার অংশটা আমি যেদিন ভর্তা করি সেদিন আর অন্য কিছু করা লাগে না, করলেও আমার হাজব্যান্ড নিতে চায় না। দেখা যায় হচ্ছে এই কচুর ভর্তাটা এত বেশি মজা লাগে। তো আমি কচুগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিচ্ছি, ধুয়ে হালকা ভাপ দিয়ে নেবো। আর হচ্ছে কচুটা কাটার পর এত পরিমাণ হাত চুলকাচ্ছিল, দেখা যায় একদম পাগল হয়ে গিয়েছিলাম। পরে সামান্য লবণ ভরিয়ে চুলায় একটু সেক দিলাম, তারপর কিছুটা কমেছিল, ফুলফিলভাবে কমেনি। তারপর অনেকক্ষণ পর হচ্ছে আমার হাতের চুলকানিটা কমে গিয়েছিলো। এই জন্য কচুটা আমার কাছে একটু বিরক্ত লাগে। তো কচুটা আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য হলুদ গুঁড়া দিয়ে পানিতে ভালোভাবে সিদ্ধ করে সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। ভেজে দেখা যায় পাটায় বেটে সামান্য লবণ দিয়ে ভর্তা করলে এই ভর্তাটা বেশ মজা লাগে আমার কাছে। আর আমি আজকে টার্গেট নিয়েছিলাম যে 1.5 ঘন্টার মধ্যে সব রান্না কমপ্লিট করব। এদিকে আমি পেঁপাটা কেটে সামান্য হলুদ দিয়ে প্রেশার কুকারে একটা শীষ দিয়ে নেব। এতে করে আমার পেঁপে রান্না করতে যে 30 থেকে 40 মিনিট সময় লাগতো, এই রান্নাটা আমার 20 মিনিটই হয়ে যাবে। এই তো কচুটা আমার খুব ভালোভাবে ভাজা শেষ হয়ে গেছে। আর শেষের দিকে আমি বেশ কিছুটা সরিষার তেল দিয়ে নাড়াচাড়া করে কচুটা আমি নামিয়ে নেব।
আর আমার হাজব্যান্ড বাসায় থাকলে আমি হচ্ছে রান্না করে খুব বেশি আরাম পাই। দেখা যায় বাবু এসে আমাকে বিরক্ত করে না, ওর আব্বুর সাথে খেলে আর আমি এই ফাঁকে রান্না করি। আর এই ফাঁকে ভাবলাম যে শিং মাছগুলো একটু ধুয়ে রাখি, শিং মাছগুলো যেহেতু রাতের জন্য রান্না করব, তো বাবু দুপুরেও খাবে রাত্রেও খাবে। তো এদিকে শিং মাছগুলো আমি ধুয়ে নিই। দেখো আমার পেঁপেটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আর এদিকে আমি শিং মাছটাও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে পেঁপেগুলো হচ্ছে কষানো তরকারির মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর হচ্ছে এই পেঁপেটা একটা শীষ দেওয়ার কারণে আমার রান্নাটা করতে দেখা যায় 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে, কারণ হচ্ছে পেঁপেটাও সিদ্ধ করাই আছে, বেশি সময় লাগবে না, খালি শুধু হচ্ছে ভালোভাবে কষিয়ে কিছুটা ঝোল দিয়ে দেবো। এতে করে রান্নাও মানে মজা লাগে, আর হচ্ছে রান্নার সময়টা অনেকক্ষণ বেঁচে যায়, গ্যাসও বাঁচে সময়ও বাঁচে। আমি যখন দেখি যে জিনিসগুলো সিদ্ধ হতে সময় লাগে ওই জিনিসগুলো আমি প্রেশারে দিই, দেখা যায় এক দুটো সিটি দিলে জিনিসটা আমার খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি পেঁপেটা খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নেব ঢাকনা দিয়ে। যখন তলানিটা একটু লেগে ধরবে তখন ঝোলটা দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে গ্যাসের চুলাটা অফ করে দেবো। দেখো আমি হচ্ছে রান্নাটা প্রায় শেষের মধ্যে চলে আসছে, আর ঝোলটাও খুব ভালোভাবে ঘন হয়ে আসছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর এইদিকে আমি কচুটা বেটে ভর্তা করে রেখে দেবো, যেহেতু দুপুরে কচু ভর্তা দিয়েই খাবো সেহেতু এই মানে ভর্তাটা তাড়াতাড়ি করে রাখা লাগবে। তো আমি এখন কচু ভর্তাটা করে নিচ্ছি। কচু ভর্তাটা এই ফাঁকে হয়ে গেছে। আর হচ্ছে রান্নাঘর হচ্ছে দুপুরে রান্না করার পর আমার দেখা যায় হচ্ছে গ্যাসের চুলা চারদিকে না মুছলে আমার ভালো লাগে না, আমার কাছে নিজের কাছে খুব প্রচণ্ড বিরক্ত লাগে। দেখো এই যে আমার শিং মাছের ঝোলের ফাইনাল লুক, দেখো কত সুন্দর লাগছে আর লোভনীয় লাগছে। দেখা যায় বাচ্চাকে যদি শিং মাছ আর হচ্ছে পেঁপেটা একটু সবজি হিসেবে ধুয়ে খাওয়ানো যায় তো বাচ্চারাও দেখা যায় সবজির চাহিদাটা মিটলো। আর এদিকে দেখা যাচ্ছে যে দুপুরে বুয়াকে দিয়ে অনেকগুলো কাপড় ধুয়ে নিয়েছিলাম, আর আমি দেখা যায় হচ্ছে বেলকনিতে হচ্ছে সব কাপড়ই শুকাই, এটা কাঁথা কম্বল যাই হোক সব আমি বেলকনিতেই শুকাই, যেহেতু ছোটো বাচ্চা আছে তো ছাদে যাওয়ার মতো আমার অবস্থা থাকে না। এদিকে দুপুরে বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিছি, দুষ্টুটা একদম ঘুমাতে চায় না, খুব বিরক্ত করে। তো ও ঘুমালে পরে আমি ওর খেলনাগুলো সব গুছিয়ে রাখি, ও জেগে থাকতে আমি আর কোনোভাবে অবস্থা নাই খেলনাগুলো গুছিয়ে রাখি, যতই গুছিয়ে রাখি না কেন ও সব কিছু একদম এক মুহূর্তের মধ্যে ঢেলে উলট পালট করে ফেলে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।